বাবা মহাদেবকে মন থেকে ডাকলে তিনি সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন, যেমন আমাদের করেছেন। আশা আছে বাবার 12 jyotirlinga এ জন্মে ঘুরে দেখার, তার মধ্যে এক jyotirlinga দর্শন করালেন তিনি, তাও আবার টানা 6 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর। আর সন্ধ্যাবেলায় চলে গেছিলাম আমরা সন্ধ্যা আরতি দেখার জন্য। বৈদ্যনাথ ধামে আমরা কি কি করলাম দেখার জন্য ব্লগটাকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর চলো ব্লগটাকে শুরু করি হর হর মহাদেব বলে। আমরা সবাই বেরিয়ে পড়েছি ক্যানিং থেকে 6:18 শিয়ালদা লোকাল ধরে। আমাদের এইবারের গন্তব্যে ট্রেন ছিল কলকাতা স্টেশন থেকে রাত 8:55 মিথিলাঞ্চল এক্সপ্রেসে।
আমরা আজকে যাচ্ছি 13155 মিথিলাঞ্চল এক্সপ্রেস করে jasidih. আমরা যাচ্ছি বৈদ্যনাথ ধামে বাবার জ্যোতির্লিঙ্গ, 12 জ্যোতির্লিঙ্গের আরেকটি লিঙ্গ দর্শন করার জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি।
ওই জন্য তো আরেকজন ঘুরতে গেছে।
13155 Mithilanchal express আমাদের এসে ঠিক সময় নামিয়ে দিয়ে গেল jasidih জংশনে। আমরা jasidih জংশনের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। এবার এখান থেকে অটো করে আমরা যাব বৈদ্যনাথ ধামে।
স্টেশন থেকে বেরোলেই তোমরা অটো পেয়ে যাবে বৈদ্যনাথ ধাম যাওয়ার জন্য। jasidih স্টেশন থেকে বৈদ্যনাথ ধামের দূরত্ব হলো 7 কিলোমিটার।
দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিয়ে এবার বাবার মন্দিরের দিকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। বাবাকে পুজো দেবো এবার, দেখি কতটা লাইন পড়েছে।
সকাল 6টার সময় আমরা লাইন দিয়েছি, তাও মন্দির থেকে আমরা এখনও 1 থেকে 1.5 কিলোমিটার দূরে রয়েছি। মানে বুঝতে পারছো কতটা লাইন পড়েছে। পেছনেও দেখতে পাচ্ছ ভক্তদের ভিড় জমে গেছে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর বাবার মন্দিরে দর্শন পেলাম।
এত ভক্তের সমাগমের কারণ বুঝতে পেরেছি অনেক পরে। আজ সোমবার, সবাই চায় বাবার মাথায় সোমবারই জল ঢালতে, তাই আজকে এত ভক্তের সমাগম। টাকা দিয়ে অল্প লাইনে হয়তো আমি খুব তাড়াতাড়ি বাবাকে পুজো দিতে পারতাম, কিন্তু দীর্ঘ 6 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর বাবাকে পুজো দিয়ে এই বৈদ্যনাথ ধাম আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকলো। অন্য কোনো মন্দিরের লাইন দেখলেই আমার বৈদ্যনাথ ধামের কথা মনে পড়বেই।
ভেঙে যাচ্ছে। কেন, কিসের জন্য হয়েছে? 100 কিলোমিটারও বেশি হাঁটা এখানে, শুধু বারবার করে প্যাচ খাইয়ে খাইয়ে প্যাচ খাইয়ে। আবার নিচেও আছে কিন্তু, আবার নিচেও যেতে হবে না।
দীর্ঘ 6 ঘন্টা লাইন দেওয়ার পর বাবার মন্দিরের কাছে এসে পুজো দেওয়ার সময় পান্ডা, মানে এখানকার যারা পান্ডা আছে, মানে এমন ব্যবহার করছে দর্শনার্থীদের সঙ্গে যে বাবাকে এতক্ষণ যে আমরা লাইন দিয়ে এসেছি, বাবাকে একটুখানি ধরতে দিচ্ছে না, ঠেলে দিচ্ছে। তো এখানকার পান্ডাদের এই ব্যবহারটা আমার খুব খারাপ লেগেছে। তো এত দূর লাইন দিয়ে আমাদের কি হবে যদি বাবাকে যদি ভালো করে না ধরতে পারলাম?
প্রায় 5 ঘন্টা লাইন দিয়েছি, লাইন দিয়েছি বল।
5-6 ঘন্টার উপরে আমরা লাইন দিয়ে আছি, একটুখানিও আমরা বাবাকে ভালো করে ধরতে পারলাম না, শুধু ঠেলে বাইরে বের করে দিচ্ছি।
হ্যাঁ।
তো দুপুরবেলায় যা সিচুয়েশন হয়েছিল ওই সময় মন্দিরের অন্য কোনো ভিডিও আমি নিতে পারিনি। তো এখন এই সন্ধে হয়েছে আর আস্তে আস্তে আমরা সবাই আবার ড্রেস আপ করে বাবার মন্দিরের দিকে যাচ্ছি।
বৈদ্যনাথ ধামের ইতিহাস বা বৈদ্যনাথ ধাম কিভাবে সৃষ্টি হলো সেটা হয়তো তোমরা অনেকেই জানো। রাবণ ছিলেন মহাদেবের পরম ভক্ত। তিনি বাবা মহাদেবকে লঙ্কায় নিয়ে যাওয়ার জন্য কৈলাস পর্বতে গভীর তপস্যা করেছিলেন। আর বাবা মহাদেব তো অল্পেতেই সন্তুষ্ট হয়ে যান। রাবণের তপস্যায় সন্তুষ্ট হয়ে রাবণের সঙ্গে বাবা মহাদেব লঙ্কায় যাওয়ার জন্য রাজি হয়ে যান, কিন্তু একটা শর্তে, নিয়ে যাওয়ার সময় তাকে নিচে রাখলে চলবে না। বাবা যেখানেই সে বাবাকে নিচে রাখবে সেখানেই বাবা চিরদিনের জন্য স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবেন। এইদিকে দেবতারা ভয়ে কাতর হয়ে পড়েছিলেন, যদি মহাদেব লঙ্কায় চলে যান তাহলে রাবণকে তারা আর যুদ্ধে হারাতে পারবে না। দেবতারা গঙ্গা দেবীকে রাবণের কাছে পাঠিয়ে দিলেন। তার ফলে রাবণের খুব জোরে মূত্র পেয়েছিল। তখন সে এক ব্রাহ্মণকে লিঙ্গটি দিয়ে মূত্র ত্যাগের জন্য চলে গেলেন।
গঙ্গা দেবী রাবণের কাছে ছিলেন বলে রাবণের অনেকক্ষণ সময় লাগছিল। সেই ব্রাহ্মণ অধৈর্য হয়ে লিঙ্গটি রেখে তারপরে চলে যায়। তারপর রাবণ এসে শত চেষ্টা করা সত্ত্বেও লিঙ্গটিকে মাটি থেকে আর তুলতে পারেননি। আর সেখানেই বাবা যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছেন বাবা বৈদ্যনাথ রূপে। বাবার মন্দিরের ঠিক সামনেই রয়েছে মা পার্বতীর মন্দির। তোমরা দেখতেই পেরেছো আগে। এখানে শিব আর শক্তি দুজনেরই একসাথে আরাধনা করা হয়।
আমি জানি না, নাম বললে কিছু বুঝতে পারছি না। দাঁড়াও একটুখানি আরতি হচ্ছে, আমি 2 মিনিট পরে করছি।
আরতি হচ্ছে। হ্যাঁ, এটাও আরতি।
বাবা তার সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করুক। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবার সঙ্গে আবার দেখা হবে পরের ব্লগে অন্য এক জায়গায়। টাটা।